হামলা করা হয়েছে।
এনসিপি মানে ক্যান্সার। এরা বর্তমানে বাংলাদেশে একটি ক্যান্সার রূপ ধারণ করেছে।
জাতি ধ্বংস করে দিছে এই এনসিপি। এনসিপির মুখে জুতা মারতে ইচ্ছা করে।
বর্ষিয়ান আইনজীবী জেডাই খান পান্না সাহেব হতে চেয়েছিলেন শেখ হাসিনার আইনজীবী, সেজন্য তিনি যোগাযোগ করতে চেয়েছিলেন শেখ হাসিনার সঙ্গে। কিন্তু শেখ হাসিনা এই অবৈধ আদালতে অবৈধ আইন দিয়ে সাজা দেওয়ার অবৈধ প্রক্রিয়ার কোনো অংশ হবেন না বলেই কাউকে আইনজীবী নিয়োগ করার সাড়া দেননি।
জেডাই খান পান্না কেন শেখ হাসিনার আইনজীবী নন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। প্রথমত কথা বলবার আগে চলুন আমরা জেডাই খান পান্না গতকালকে সংবাদ মাধ্যমে একটা বক্তব্য দিয়েছিল, সেটা একটু শুনে আসি, তারপরে কথা বলি।
আমি একজন ফ্রিডম ফাইটার, ৭১-এর যুদ্ধ করছি আমি বঙ্গবন্ধুর নেতৃত্বে, তার আহ্বানে পাকিস্তান হানাবাহিনীর বিরুদ্ধে। তো তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স, আগেরটাও প্রপার ডিফেন্স ছিল, আমি কাউকে ছোট করতেছি না।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম আমাদের রাজনীতি কথা চ্যানেলে। আবারও হাজির হলাম কয়েকটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, বাংলাদেশের এই মুহূর্তে যে পরিস্থিতি তারই আলোকে আমরা হাজির হলাম কয়েকটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামত কমেন্ট করে আমাদের জানান। ধন্যবাদ সবাইকে।
বর্ষিয়ান আইনজীবী জেডাই খান পান্না সাহেব হতে চেয়েছিলেন শেখ হাসিনার আইনজীবী, সেজন্য তিনি যোগাযোগ করতে চেয়েছিলেন শেখ হাসিনার সঙ্গে। কিন্তু শেখ হাসিনা এই অবৈধ আদালতে অবৈধ আইন দিয়ে সাজা দেওয়ার অবৈধ প্রক্রিয়ার কোনো অংশ হবেন না বলেই কাউকে আইনজীবী নিয়োগ করার সাড়া দেননি। জেডাই খান পান্না তাই হয়ে গেলেন সরকার নিয়োজিত শেখ হাসিনার আইনজীবী। তিনিও কি এই 17ই নভেম্বরের যে সরকার নিয়োজিত আইনজীবী শেখ হাসিনাকে ফাঁসির রায় শোনানোয় খুব উল্লসিত হলেন, তার মতোই পরের মামলাতেও শেখ হাসিনা সহ বাকি আসামিদের সর্বোচ্চ শাস্তি শোনানোর পর এরকম হাসি মুখে সাংবাদিকদের মুখোমুখি হবেন? চলুন সেটাই আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি। দেশে আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো চলছে তার একটিতে রায় ঘোষণা হয়েছে, দুই অভিযোগের একটি যাবজ্জীবন আর একটিতে মৃত্যুদণ্ড। এই রায় প্রকাশের পরই হঠাৎ আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন বীর মুক্তিযোদ্ধা এবং সুপ্রিম কোর্টের আইনজীবী জেডাই খান পান্না। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি হঠাৎ আবার সামনে এলেন কেন?
এবং আরো বড় প্রশ্ন, তাকে কেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী করা হলো শেখ হাসিনার জন্য? ঘটনার শুরুটা অন্যরকম। আগে যখন শেখ হাসিনার মামলায় পান্না সাহেব নিজে স্বপ্রণোদিত হয়ে লড়তে চাইছিলেন, তখন আদালত তাকে অনুমতি দেননি। বলা হয়েছিল যে সময় নাকি পেরিয়ে গেছে, এখন তার পক্ষে দাঁড়ানোর সুযোগ নেই, আর প্রসিকিউশন তাকে গ্রহণ করেননি। কিন্তু এখন সম্পূর্ণ ভিন্ন চিত্র। তাকে রাষ্ট্রই নিয়োগ দিচ্ছে শেখ হাসিনার পক্ষে লড়ার জন্য। অর্থাৎ তিনি এখন শুধু একজন স্বেচ্ছাসেবী ডিফেন্স অ্যাডভোকেট নন, বরং স্টেট ডিফেন্স আইনজীবী। অর্থাৎ আদালত, রাষ্ট্র, সরকার সব পক্ষের কাছে তিনি এখন আস্থাভাজন ব্যক্তি। জেড.আই খান পান্নার এই নিয়োগ প্রাপ্তিকে আপনি কিভাবে দেখেন? আমি দেখি এই নিয়োগ শুধু আইনি প্রতিনিধিত্বের বদল নয়, বরং পুরো বিচার প্রক্রিয়া এবং রাজনৈতিক পর্যবেক্ষণে এক বিশাল সংকেত। কেন জানেন? প্রথমত, রাষ্ট্র কর্তৃক নিয়োগকৃত জেড.আই খান পান্না তার মক্কেলের সঙ্গে দেখা করতে বা কথা বলতে পারবেন না, জানতেও পারবেন না যে তার মক্কেল কি চান কিংবা নিজেকে দোষী মনে করেন কিনা। সবচেয়ে বড় কথা হলো, মক্কেল মানে শেখ হাসিনা দৃষ্টিতে মূল ঘটনাটি কি সে বিষয়েও জানতে পারবেন না পান্না সাহেব। তিনি শুধু সরকারের আনা অভিযোগগুলোর বিরুদ্ধে তার যুক্তি তুলে ধরবেন, যা তার মক্কেলের যুক্তি নাও হতে পারে। তাহলে তো প্রশ্নটা তোলাই যায় যে কেন তাহলে পান্না সাহেব রাজি হলেন রাষ্ট্র কর্তৃক শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োজিত হতে? কারণ খুব সম্ভবত গতবারের যে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যাকে নিয়োগ দেওয়ার ফলে সেই আমির হোসেন, যার আচরণ ট্রাইব্যুনালকে বিব্রত করেছে, কারণ তিনি হাসতে হাসতে বলেছেন যে রায় তো ঠিকই আছে। এবং শুধু তাই নয়, তিনি আদালতে যেয়ে বলেছেন যে আপনারা আমাকে নিয়োগ দিয়েছেন, আমি কি আর বাইরে গিয়ে বলতে পারি যে শেখ হাসিনার ফাঁসি চায় সরকার? ফাঁসি রায় ঘোষণার পর তার হাসি মুখ, হালকা চটুল মন্তব্য, ট্রাইব্যুনালের মানে হো হো করে হাসাহাসি, এসব বিচার প্রক্রিয়ার উপর তো প্রশ্ন তুলবেই, তুলেছেও। সোশ্যাল মিডিয়ায় তার হাসিকে বিচার ব্যবস্থার অপমান হিসেবে দেখা হচ্ছে। এবার সেই বিতর্ক এড়াতে, বিচারকে নিরপেক্ষ দেখাতে, সোকল্ড নিরপেক্ষ দেখাতে আদালত বেছে নিয়েছে এমন একজন পরিচিত আইনজীবীকে যাকে অনেকেই আওয়ামীপন্থী মুক্তিযোদ্ধা বলে মনে করেন। তিনি সরাসরি বলেনও তিনি বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে গেছিলেন, তাতে কোনো সন্দেহ নেই। তাকে নিয়োগ করার আরেকটি কারণ হতে পারে যেন ভবিষ্যতে কেউ বলতে না পারে যে এমন শেখ হাসিনার পক্ষে কোনো আইনজীবী দেওয়া হয়নি, কিংবা দেখুন আওয়ামী লীগের ঘনিষ্ঠ একজনকে শেখ হাসিনার পক্ষে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তিনি শেখ হাসিনার পক্ষে যথার্থই লড়েছেন। কিন্তু মজার বিষয় হলো এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়েছে অনেকেই, বিশেষ করে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। তাদের অভিযোগ, জেড.আই খান পান্নার সঙ্গে সরকারের এক ধরনের সমঝোতা হয়েছে। মঞ্চ ৭১-এর অনুষ্ঠানে অন্যরা গ্রেপ্তার হলেও তাকে গ্রেপ্তার করা হয়নি। তিনি কাছেই আদালতে বসে একটি লাইভ অনুষ্ঠান করছিলেন, তার বিরুদ্ধে মামলা পর্যন্ত দেওয়া হয়নি। এই নমনীয় আচরণটা নাকি আজকের নিয়োগেরই ইঙ্গিত। কেউ কেউ আবার বলছেন এটা রাজনৈতিক বোঝাপড়ার অংশ। রাষ্ট্র উপকৃত হলো, কারণ পান্না সাহেবকে সামনে রেখে বিচার প্রক্রিয়াকে সোকল্ড স্বচ্ছ বলে দেখানো যাবে। কিন্তু নিরপেক্ষভাবে প্রশ্ন করলে কোনো শক্ত যুক্তিতে এই সমালোচনাকে একেবারে উড়িয়ে দিতে পারবেন না আপনি।
এবং শেখ হাসিনা বাকি মামলাগুলো থেকে খালাস পেলেও কি ধরুন কিছু বদলাবে? ধরুন পান্না সাহেব যদি খুব খেটে শেখ হাসিনাকে এই মামলা থেকে মানে মুক্ত করেন, ইতিমধ্যে তো তার বিরুদ্ধে মানে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হয়ে গেছে। বাকি মামলায় রাজনৈতিক বা অনৈতিকভাবে তার জন্য কিছু অর্জন এনে দিবে মনে করেন? আইনি বাস্তবতা তাতে বদলাবে? এই নিয়োগ কি সত্যি তাহলে বিধিবদ্ধ, স্বাধীন এবং ন্যায়সঙ্গত আইন সেবা নিশ্চিত করবে? একটু আগে যেটা বললাম যে শেখ হাসিনার সঙ্গে তিনি দেখা করতে পারবেন না, কথা বলতে পারবেন না, কিছু জানতে পারবেন না, তাহলে এটা তো এক ধরনের বাজেটেড প্যাকেজিং হয়ে গেল, তাই না? যেখানে আইনজীবীর অংশগ্রহণ আছে কিন্তু তার মক্কেলের সঙ্গে আইনগত যোগাযোগ এবং প্রতিরক্ষা মুক্ততা নেই। যদি আইন অনুসারে আসা যায় যে একজন আসামি এবং অভিযুক্তের আইনগত প্রতিনিধিত্ব মানে তিনি মক্কেলের সঙ্গে যোগাযোগ করবেন, বুদ্ধিগত পরামর্শ দেবেন, সুরক্ষা দেবেন, তাহলে দেখা যাবে না বা জানানো যাবে না এই ধরনের নিষিদ্ধতা আসলে আইনগত প্রতিরক্ষা হারের নির্দেশ হয়ে উঠতে পারে। প্রশ্ন করা যায় যে এই নিয়োগ কি বাস্তবে প্রতিরক্ষা আইনজীবীর স্বাধীনতা নিশ্চিত করছে, নাকি সরকার বা ট্রাইব্যুনাল নিয়ন্ত্রিত ফ্রেমওয়ার্কের মধ্যে একরকম নিয়ন্ত্রণ রূপে প্রয়োগ হচ্ছে? আপনাদের নিশ্চয় মনে থাকার কথা যে আওয়ামী লীগ নেতাকর্মীদের যখন
জেড আই খান পান্না গতকালকে সংবাদ মাধ্যমে একটা বক্তব্য দিয়েছিল, সেটা একটু শুনে আসি, তারপরে কথা বলি।
আমি একজন ফ্রিডম ফাইটার, ৭১-এর যুদ্ধ করছি আমি বঙ্গবন্ধুর নেতৃত্বে, তার আহ্বানে পাকিস্তান হানাবাহিনীর বিরুদ্ধে। তো তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স, আগেরটাও প্রপার ডিফেন্স ছিল, আমি কাউকে ছোট করতেছি না, আমার কাছে মনে হয়েছে যে তাকে আরও প্রপার ওয়েতে ডিফেন্স দেওয়া দরকার। That's why আমি স্টেট ডিফেন্সের, আমি বলছিলাম প্রথমে যে on behalf of Sheikh Hasina, তো বলছে যে এটা তো আপনি পারেন না because she is fugitive. আমি তখন বলছি যে ওকে, প্রসিকিউশন এসে বললো যে স্টেট ডিফেন্স হিসাবে, আমার কোনো আপত্তি নাই, that's all. দুইটা এখানে আজকে ছিল, দুইটা।
দর্শক, জেড আই খান পান্নার বক্তব্য শুনলেন, তিনি নিজে মুখে স্বীকার করলেন, বললেন যে আমি স্টেট ডিফেন্স হিসেবে দুটো মামলায়, শেখ হাসিনার নামে তো মামলার শেষ নাই, দুটো মামলায় তিনি স্টেট ডিফেন্স হিসেবে কাজ করবেন। তিনি প্রথমে বলেছিলেন যে শেখ হাসিনার পক্ষের একজন আইনজীবী হিসেবে কাজ করবেন, কিন্তু প্রসিকিউশন বলেছে, অর্থাৎ সরকার পক্ষ বলেছে যে আপনি তো এটা পারেন না, আপনি স্টেট ডিফেন্স হিসেবে কাজ করতে পারেন এবং আমার কোনো আপত্তি নেই। অর্থাৎ Z I Khan Panna S state defence. আমরা স্টেট ডিফেন্স বিষয়ে পরে আসছি। প্রথমত এটি বলতে চাই যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি, এটা সাজানো গোছানো, এটা জামাতি একটা ট্রাইব্যুনাল। এই জামাতি ট্রাইব্যুনালকে আওয়ামী লীগ বলুন বা শেখ হাসিনা বলুন, তারা তো মানেনি না। আইনজীবী নিয়োগ দেবার তাদের পক্ষ থেকে তো প্রশ্নই আসে না। যেহেতু প্রশ্ন আসছে না, সেহেতু শেখ হাসিনার আইনজীবী জেড আই খান পান্না নন। অনেক আলাপ আলোচনা হচ্ছে যে জেড আই খান পান্না আসলে শেখ হাসিনার পতনের পেছনে ভূমিকা পালন করেছেন, জুলাই আন্দোলনে ভূমিকা পালন করেছেন, মানে সোজা কথা আওয়ামী লীগ বিরোধী তিনি শেখ হাসিনা বিরোধী একজন মানুষ। এবং এই কয়েক মাসের মধ্যে আরো বিতর্কিত ঘটনা ঘটিয়েছেন তিনি, যে তিনি ওই যে ৭১ মঞ্চ নামের একটি সেমিনারের আয়োজন করেছিলেন, সেমিনারের আয়োজন করে তিনি সেখানে উপস্থিত হননি, ডক্টর কামাল হোসেন সেখানে উপস্থিত হননি, জেড আই খান পান্না সেই সেমিনারের সভাপতিত্ব করবার কথা ছিল, তিনি উপস্থিত হননি। কিন্তু যারা উপস্থিত হয়েছেন, লতিফ সিদ্দিক কিংবা হাফিজুর রহমান কার্জন কিংবা মঞ্জুরুল আলম পান্না, তারা কিন্তু অ্যারেস্ট হয়েছেন। এগুলো নিয়ে একটা ষড়যন্ত্রের গন্ধ খোঁজা হয়। এটা আসলে মূল ঘটনা কি, এটার গভীরে না গেলে বলা কঠিন। তো যেটি বলছিলাম যে স্টেট ডিফেন্স আসলে জিনিসটা কি সেটা একটু বোঝা দরকার। এক কথায় যদি বলি, সরকার নিয়োজিত, সরকারের বেতনভুক্ত একজন আইনজীবী হিসেবে নিয়োগ পেয়েছেন জেড আই খান পান্না। আমরা খুব সাধারণ দৃষ্টিতে সকলেই জানি যে ফৌজদারি বিচার প্রক্রিয়ায় তিনটি বিষয় নিশ্চিত করতে হয়, না হলে বিচার আসলে হয় না। একটি হচ্ছে বিচারক, দুই প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষ, এবং ডিফেন্স লয়ার বা আসামি পক্ষের আইনজীবী। এই তিনটি জিনিস ছাড়া কোনো বিচার করা আসলে সম্ভব না। বিশেষ করে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতেই হবে। আসামিকে আইনজীবীর মাধ্যমে আত্মপক্ষ সমর্থনে বাধা দেওয়া বিচার প্রক্রিয়াকেই অস্বীকার করার শামিল। 1948 সালের জাতিসংঘের মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রের 11(1) অনুচ্ছেদে বলা হয়েছে, ফৌজদারি অপরাধে অভিযুক্ত প্রত্যেক ব্যক্তির আত্মপক্ষ সমর্থনের প্রয়োজনীয় নিশ্চয়তা দিয়ে গণ আদালতের বিচারে আইন অনুসারে দোষী প্রমাণিত হওয়ার পূর্ব পর্যন্ত নির্দোষ হিসেবে গণ্য হওয়ার অধিকার রয়েছে। একই বিধান সংযুক্ত রয়েছে 1966 সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত দেওয়ানি ও রাজনৈতিক অধিকার সংক্রান্ত কভেনেন্টে। এবং শুধু তাই নয়, এই বিষয়টি আমাদের সংবিধানেও সুরক্ষিত করা হয়েছে। গ্রেপ্তারকৃত কোনো ব্যক্তিকে যথাসম্ভব শীঘ্রই গ্রেপ্তারের কারণ জ্ঞাপন না করে প্রহরায় আটক রাখা যাইবে না এবং উক্ত ব্যক্তিকে তাহার মনোনীত আইনজীবীর সহিত পরামর্শের ও তাহার দ্বারা আত্মপক্ষ সমর্থনের অধিকার হইতে বঞ্চিত করা যাইবে না। অনুচ্ছেদ 33-1 আমাদের সংবিধানে।
শুধু তাই নয়, ফৌজদারি কার্যবিধি 1898-এর 340 ধারা মোতাবেক একজন আসামি তার পক্ষে আইনজীবী নিয়োগ তার অধিকার রাখেন, যার ফলে আসামি পক্ষে কোনো আইনজীবী যদি ওকালতি করার ইচ্ছা প্রকাশ নাও করে থাকেন, তখন সরকারি খরচেই একজন আইনজীবী আসামি পক্ষে নিয়োগ দেন আসামি পক্ষে আদালতে মামলা লড়ার জন্য, এবং এই আইনজীবীকেই বলা হয় স্টেট ডিফেন্স লয়ার। এমনকি গুরুতর অপরাধের পলাতক আসামিদের পক্ষেও সরকারি খরচে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ দেওয়া হয় এবং তাকে রাষ্ট্রপক্ষ সংশ্লিষ্ট পলাতক আসামির যাবতীয় নথিপত্র সরবরাহ করবে। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা মামলায়ও পলাতক আসামিদের পক্ষে সরকারি খরচে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছিল। এসব করা হয় ন্যায় বিচার নিশ্চিত করার স্বার্থে, কারণ 10 জন অপরাধী ছাড়া পেলেও যেন একজন নিরপরাধ ব্যক্তিও সাজা না পায় সেটা নিশ্চিত করা বিচারের পবিত্র দায়িত্ব। আসলে সুন্দর সুন্দর কথামালা লেখা থাকে যেখানে পুরো আদালতটাই সাজানো গোছানো। এটা জামাতি ক্যাঙ্গারু কোর্ট, জামাতি ট্রাইব্যুনাল। সোজা কথা, স্টেট ডিফেন্স হচ্ছে বর্তমান ইউনূস সরকার এবং ইউনূস সরকারের অধীনস্থ এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালের একজন নিয়োগপ্রাপ্ত আইনজীবী হচ্ছেন জেড আই খান পান্না। তিনি শেখ হাসিনার আইনজীবী নন, তিনি সরকারের কাছ থেকে বেতন পাবেন, বেতনভুক্ত আইনজীবী। বিষয়টা খুব তুচ্ছ, খুব ছোট্ট একটা বিষয়, কিন্তু বিষয়টা নিয়ে আলাপ না করে পারলাম না যে গতকাল থেকে ফেসবুকে আজকাল কিছু পীর সাহেব গজিয়ে গেছে, যে পীর সাহেবরা এই স্টেট ডিফেন্সকে শেখ হাসিনার আইনজীবী ইত্যাদি বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন। এমনকি এমন পোস্টও দেখলাম যে নেত্রী নিশ্চিত করেছেন পান্নার সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি, তাকে কোনো দায়িত্বও দেওয়া হয়নি। এটা কোনো সূত্র থেকে কেউ কি বলেছে যে শেখ হাসিনা তাকে দায়িত্ব দিয়েছেন, শেখ হাসিনা আইনজীবী হিসেবে নিয়োগ করেছেন? আজকাল কিছু পীর সাহেব বেরিয়েছে অনলাইনে। পীর সাহেবরা এমন ভাবখানা করেন, এরা স্বাভাবিকভাবে বিদেশে বসবাস করেন, এমন ভাবখানা করেন যে শেখ হাসিনার সাথে সকাল বিকাল তাদের কথা হয় এবং অনলাইনে এসে কেউ কেউ চাপাও মারেন, এবং এদের কেউ কেউ রাষ্ট্র থেকে ভনিতা করে, আওয়ামী লীগ আমলে নানা রকম ভনিতা করে টাকা পয়সা মেরে বিদেশে পাচার করে নিয়ে বিদেশে বসবাস করেন। এই মুহূর্তে আওয়ামী লীগের ক্রান্তিকাল, তাদের ব্যাপারে এখন কথা বলার সময় নয়। সময় এলে কে কিভাবে বিদেশে গিয়ে অবস্থান করছেন সেগুলোও বলা হবে। কিন্তু এই যে এইগুলো বাড়তি কথাবার্তা যে নেত্রী নিশ্চিত করেছেন পান্নার সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি, তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি, এটা তো নেত্রী নিশ্চিত করার কিছু নেই।
জেড আই খান পান্না রাষ্ট্র কর্তৃক নিয়োজিত, ইউনূস সরকার কর্তৃক নিয়োজিত আইনজীবী। তিনি শেখ হাসিনার আইনজীবী নন, তিনি স্টেট ডিফেন্স। স্টেট ডিফেন্স একজন আসামির পক্ষে কাজ করেন। আসামি যেহেতু দেশে নাই বা আসামি অনুপস্থিত, তাই সেই প্রেক্ষিতে তার পক্ষে কাজ করেন। তিনি শেখ হাসিনার আসলে আইনজীবী নন। উদাহরণ হিসেবে বলা যায়, এই যে শেখ হাসিনার যে মামলার রায় হয়েছে, মৃত্যুদণ্ডের রায় হয়েছে, ফাঁসির রায় হয়েছে, সেখানে একজন স্টেট ডিফেন্স ছিলেন আমির হোসেন। আপনারা জানেন, অখ্যাত মানুষ, অপরিচিত মানুষ, হঠাৎ করে শেখ হাসিনার আইনজীবী বা রাষ্ট্রপক্ষ থেকে আইনজীবী হিসেবে কাজ করেছেন আমির হোসেন। ঠিক একই ভূমিকায় অবতীর্ণ হলেন জেড আই খান পান্না। ষড়যন্ত্রের গন্ধ, এ সে ইত্যাদি নানান কিছু। জেড আই খান পান্না স্টেট ডিফেন্স হোক না কেন, তাতে কিচ্ছু যায় আসে না। আদালতটাই তো অবৈধ, আদালতটাই তো মানার বিষয় নয়। তো সেখানে এই আদালতে কি হলে, এই আদালতকে তো পৃথিবীর কেউ মানছে না। জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো, পৃথিবীর সব প্রভাবশালী দেশ, পাকিস্তান এবং চীন অভ্যন্তরীণ বিষয় বলে এড়িয়ে গেছে। এছাড়া কেউ কি এই আদালতের রায়কে কি মেনেছে? 17 তারিখে যে রায়টা হলো, কাজে অবৈধ আদালতের স্টেট ডিফেন্স কে হলো, প্রসিকিউশন কে হলো, তাতে কিন্তু কিচ্ছু যায় আসে না। শেষ কথা এটাই বলবো যে জেড আই খান পান্না স্টেট ডিফেন্স হিসেবে এই মামলার সাথে যুক্ত হয়েছেন। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন।